দর্শক, ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 14 এক চাঞ্চল্যকর দাবি করেছে, ইসরায়েলের 44টি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করেছে ইরানের, কি বলে যে, আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং সামরিক বাহিনীর সদস্যরা। তাদের দাবি, তেহরান এবং তেল আবিবের মধ্যে যেই যুদ্ধ চলছে, এই যুদ্ধে চীন এবং রাশিয়া শুধুমাত্র কূটনৈতিক বা বক্তব্যের মাধ্যমে ইরানকে সাপোর্ট দিচ্ছে না। কি কি দিয়া সাপোর্ট দিচ্ছে? ইরানকে ক্ষেপণাস্ত্র সহ বিমান চালান পরিবহনেও আপনার সহায়তা করছে। বেইজিং এবং মস্কো উভয়ই ইরানের উপর হামলার জন্য ইসরায়েলের নিন্দা করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, তিনি পূর্ণ সমর্থন ইরানের প্রতি কিন্তু ব্যক্ত করেছেন, পাশাপাশি রাশিয়াও করেছে। তবে চীনের এই শীর্ষ কূটনীতিকের যে বক্তব্য আর রাশিয়ার যে বক্তব্য, এগুলাকে ভিন্নভাবে দেখছে ইসরায়েল। কারণ এই যে গেল 3 দিন যাবত ইরান একের পর এক যে সফল হামলাগুলা চালাচ্ছে বা যেই ক্ষেপণাস্ত্রগুলো ছুড়ছে, বলা হচ্ছে এগুলার মধ্যে যে যন্ত্রাংশগুলা, মানে একটা ক্ষেপণাস্ত্র ব্লাস্ট হওয়ার পরে ওইটা বিভিন্ন মেশিনারিজগুলো ছড়াই ছিটাই থাকে, ইসরায়েল এগুলোকে কালেকশন করছে, কইরা সেগুলোর উপরে পরীক্ষা নিরীক্ষা চালাইছে, চালাইয়া চীনা যন্ত্রপাতি এবং রাশিয়ার তৈরি যন্ত্রপাতি এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে তারা পেয়েছে। তো তাদের বক্তব্য আপনার গত জুন মাসে, সরি, গত জুন 6 যুক্তরাষ্ট্রের 10 জন ব্যক্তি, মানে এই জুনের 6 তারিখে যুক্তরাষ্ট্রের 10 জন ব্যক্তি এবং সাতজন প্রতিষ্ঠানের উপর যে আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, ওয়াশিংটন বলছে এসব ব্যক্তি, আচ্ছা, এটা মেইন বিষয় হচ্ছে আমেরিকা কয়েকটা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা করছিল আপনার চায়নার, আর এই প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি ইরানের সাথে ব্যবসায় যুক্ত। ওয়াল স্ট্রিট জার্নালের খবর অনুযায়ী ইরান চীন থেকে হাজার হাজার টন ব্যালিস্টিক মিসাইলের উপাদান অর্ডার করেছে। লেনদেনের সাথে পরিচিত সূত্রগুলো বলছে যে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ আলোচনা করার সময় সামরিক সক্ষমতাকে পেছন থেকে পুনর্গঠিত করছিল, আর সেই পুনর্গঠিত করার সময় ইরানের পক্ষে চীন এবং রাশিয়া এই সামরিক ইকুইপমেন্টগুলো সরবরাহ করেছে, মানে ইরানকে সামরিকভাবে শক্তিশালী করেছে, যেন আমেরিকা যতই চাপ দেয় ইরান যেন পরমাণু চুক্তি থেকে সরে না আসে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যখনই লাগুক, এটা আপনি নিশ্চিত জেনে রাখেন, ইরান, চীন, রাশিয়া, এই যে পাওয়ারফুল কান্ট্রিগুলো, তারা কিন্তু একটা চেইন অফ কমান্ড অথবা চেইন অফ বন্ডিং এর মধ্যে আটকানো। আপনি চীনরে দেখবেন, মানে ইরানরে সৌদির সাথে মিলমিশ করে দেওয়া, ইরানরে সিরিয়ার সাথে মিলমিশ করে দেওয়া, আরও যে বৈরী সম্পন্নগুলো আরব রাষ্ট্রগুলো আছে তাদের সাথে মিলমিশ করে দেওয়ার জন্য বড় ভূমিকা রাখছে। আবার রাশিয়ারে দেখেন যে রাশিয়া ফিলিস্তিনের যেই বীর গোষ্ঠী আছে তাদেরকে সহযোগিতা, মেশিনারি সাপ্লাই, ইরানের সাথে দ্বিপাক্ষিক চুক্তি, সামরিক চুক্তি এবং ইরান রাশিয়া যৌথভাবে অনেকগুলো মেশিনারিজ ডেভেলপমেন্ট, মহাকাশ ডেভেলপমেন্ট, অনেকগুলো প্রজেক্ট কিন্তু তারা চলমান রাখছে। এখন ইরান এবং রাশিয়া এই বিষয়ে তারা কি বলছে? তারা বলছে যে ইসরায়েল তাদের বিরুদ্ধে এটা একটা হাস্যকর অভিযোগ তুলেছে। তার মানে কি রাশিয়া চীন দেয় নাই? না, দিছে। আমার ধারণা দিছে। কারণ রাশিয়ার জন্য ইরান যা করছে এই ইউক্রেন যুদ্ধে, পুতিনের সময় আসছে এই কৃতজ্ঞতা আদায় করার এবং এটার কি বলা হয় যে প্রতিদান দেওয়ার। আপনার ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএন এর বরাত দিয়ে তথ্যে বলা হচ্ছে যে ইরানের আকাশ সীমায় প্রবেশের চেষ্টা করেছে ইসরায়েলের শত শত ড্রোন এবং মিসাইল। তবে এর মাঝখানে ইসরায়েলের 44টি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করেছে ইরানের, কি বলেছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং সামরিক বাহিনীর সদস্যরা। আপনার 44টি ড্রোন এবং কোয়াডকপ্টারকে গুলি করে নামানো হয়েছে। এখানে আরো একটা জিনিস আপনাদেরকে আনি যে কেন আসলে ইসরায়েল হামলা করলেই ইরানের মধ্যে এসা সহজে পড়া যায়, আর ইরান যখন 100টা মিসাইল মারে, বড়জোর 8, 10, 15, 20টা মিসাইল গিয়ে ইসরায়েলে আঘাত হানে। মানে সমস্যাটা কোথায়? সমস্যাটা আবার দেখাই, খাতা কলমে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। ইসরায়েল যখন কোনো মিসাইল ছুড়ছে, এত দূরের রেকর্ডটার জন্য এটাই সম্ভব যে আকাশে, মানে ইসরায়েল এবং ইরানের মধ্যে তো সীমান্ত রেখা নাই, প্রায় 1500 কিলোমিটার দূরত্ব। এই 1500 কিলোমিটার পথ পাড়ি দিতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্রগুলোকে বা ড্রোনগুলোকে কেউই বাধা দেয় না, না জর্ডান, না ইরাক বা অন্য কোনো দেশ, কেউই বাধা দেয় না। কিন্তু ইরান যখন করে, আসুন দেখি কয়টা ধাপ তাদেরকে পার হতে হয়। যখন ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আপনার ইস্পাহান থেকে ইসরায়েলের দিকে নিক্ষিপ্ত হয়, তখন সর্বপ্রথম তাকে থামানোর চেষ্টা করে ইরাকে অবস্থানরত আমেরিকার যে সেনাবাহিনী আছে। সংযুক্ত আরব আমিরাতে থাকা ফরাসি রাফায়েল যুদ্ধ বিমান এবং পারস্য উপসাগরে টহল দেওয়া ইউএসএস কার্ল ভিনসন নামক বিমানবাহী রণতরী এবং অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ারগুলো প্রথম ধাপে এখানে কিছু মিসাইলকে ধ্বংস করে দেয়। নাম্বার 2, যদি ইরানি এই ক্ষেপণাস্ত্র এই ধাপটাকে পার করার মানে ফাঁকি দিতে সক্ষম হয়, তাহলে তাকে থামাতে আসে জর্ডানের বিমান বাহিনী। অলরেডি দেখছেন যে যখনই ইরান ইসরায়েল ঘটনা হয়, জর্ডান তখন বাধ্য হইয়া হোক, যে কোনো কারণে হোক, তারা আসে। জর্ডানেও আবার কি আছে? আমেরিকার ঘাঁটি আছে। এবং সাইপ্রাস থেকেও উড়ে আসা ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের টাইফুন এবং F-35 যুদ্ধ বিমান, এই দুইটা জিনিস দিয়েও ইরানের এই মিসাইলকে থামানোর চেষ্টা করা হয়।
এই ধাপটাও যদি পার হয়ে যায়, তখন থামাতে আসে ইসরায়েলের বহুস্তরীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অ্যারো 3। 2000 কিলোমিটার দূর থেকেই মহাকাশে ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে এই অ্যারো 3। তারপর আছে অ্যারো 2। যদি অ্যারো 3 ব্যর্থ হয়, তাহলে অ্যারো 2 এই সিস্টেম 1500 থেকে 500 কিলোমিটার দূরে ফাঁদ পেতে অপেক্ষা করে। এবার যদি এইটাকেও ইরানের মিসাইল অতিক্রম করে, তখন রয়েছে ডেভিড স্লিং, যেটি 300 কিলোমিটার থেকে 40 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে ক্ষেপণাস্ত্রকে ধাওয়া করে। এটাও যদি ফাঁকি দিতে সক্ষম হয়, সর্বশেষে তখন আসে আপনার সেই ঐতিহাসিক আয়রন ডোম, যেটি 70 কিলোমিটার থেকে 4 কিলোমিটার রেঞ্জে ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে আর কোনো দেশের ক্ষেপণাস্ত্র কি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে গিয়ে এত বাধার সম্মুখীন হয়, অথবা ইসরায়েলের হচ্ছে? না, ইরানের এই মেশিনারিজগুলো নিজস্ব প্রযুক্তির তৈরি, আর ইরানকে লড়াই করতে হয় সারা পৃথিবীর যে প্রযুক্তিগুলো আছে সেগুলোর বিরুদ্ধে। সুতরাং বুঝতেই পারছেন ইরানের অভিযানটা কতটা কঠিন পথ পাড়ি দিয়ে ইরান এত বড় ঘটনা ঘটাচ্ছে। ইসরায়েলের বন্দরনগরী হাইফা, আজকে আমি বলছিলাম যে হাইফাকে ইরান ধরছে, কারণ এটার নিরাপত্তা সিস্টেমের মধ্যে অনেকগুলো ঘাটতি আছে। সেই হাইফার আপনার বন্দরনগরী হাইফার তেল আবিবে এবং নেগেভ বিমান ঘাঁটি একই সাথে ডাবল অ্যাকশন, এটাকে আঘাত করেছে ইরান থেকে উড়ে আসা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। আমরা যখন নিউজটি করছি, তখন দিকবিদিক ছুটছে এই শহরের বাসিন্দারা। আমার কাছে কেন জানি বারবার গাজার দৃশ্যটা মনে হচ্ছে, এই ধ্বংসস্তূপ দেখা আর মানুষের দিকবিদিক ছোটাছুটি দেখে। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন হাইপারসনিক মিসাইল ছুড়েছে ইরান। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে এবং কি বার্তা সংস্থা রয়টার্সের ক্যামেরায় হাইফা শহরে বিস্ফোরণের দৃশ্যগুলো আবার মিডিয়াতে আসছে, কারণ ইসরায়েল এগুলো প্রকাশ করে না। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা বলছে যে ইরানের মিসাইলের আঘাতে নগদে বেশ কিছু মানুষ আহত এবং নিহত হয়েছে। অপরদিকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বলছে, জেরুজালেম এবং তেল আবিবের রাতের আকাশে চমকিত হচ্ছে ইসরায়েলের ড্রোনগুলো, ক্ষেপণাস্ত্রগুলো। বিস্ফোরণের শব্দে অন্ধকারের বুকে জেগে উঠছে থেকে থেকে আগুনের শিখা, কারণ আয়রন ডোম ইরান থেকে আগত ক্ষেপণাস্ত্রগুলোকেও প্রতিহত করার চেষ্টা করছে। সারা দেশে সাইরেন বাজছে, লোকজনকে পালাতে বলা হয়েছে বেশ কিছু জায়গা থেকে যে বাড়িঘর ছেড়া পালাইয়া নির্ধারিত আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করো।
দর্শক, স্থানীয়দের সংরক্ষিত এলাকায় চলে যাওয়ার জন্য সারা দিন জুড়ে আহ্বান থাকলেও অনেকেই ভাবছে আমাদের রাষ্ট্র তো নিরাপদ, আমাদের সিস্টেম আপডেট পাঁচটা দেশকে পার কইরা ইরানকে পৌঁছাতে হবে, মানে যেগুলার একটু পাকনা টাইপের আছে। বাট এখন গভীর রাতে, কালকে কয়েকটা ছবি দেখছেন যে একদম কাপড় টাপড় নাই গায়ে, দৌড়াইয়া কোনো রকম বাথরুম টাথরুম গোসলখানা থেকে দৌড়াইয়া রাস্তায় বের হইছে। এই দৃশ্য দেখে আবার আমারও গাজার দৃশ্যের কথা মনে পড়ছে। আপনার ইসরায়েলি সামরিক বাহিনী বলছিল যে আপনার এত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, ক্ষয়ক্ষতির পরিমাণ এতটা বেশি যে তাদেরকে অনেকটা বেগ পেতে হচ্ছে। তবে ইসরায়েল নাকি পিছু ছাড়বে না। ইসরায়েল বলছে যে এর কঠিন জবাব আপনার দেওয়া হবে। ইতিমধ্যে ইসরায়েলের যেই, কি বলা হয় যে সামরিক বাহিনীর বড় বড় অফিসাররা আছেন, কয়েক দফা মিটিং বসেছে এবং কি আমেরিকার শরণাপন্ন হচ্ছে, ট্রাম্পের কাছে সহযোগিতা চাচ্ছে, নিশ্চয় অস্ত্রের জাহাজ ভর্তি ভর্তি রাত্রে রাত্রে পাঠাবে। এছাড়া আমরা যদি দেখি যে নেগেভ বিমান ঘাঁটি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিমান ঘাঁটি। এখানে ইসরায়েলের যে যুদ্ধ বিমানগুলো, সেই যুদ্ধ বিমানগুলোকে কিন্তু হ্যাঙ্গারে রাখা হয়। আপনারা অনেকে জানেন, হ্যাঙ্গার মানে হচ্ছে যে এখানে যুদ্ধ বিমানগুলোকে উড্ডয়নের আগে মানে প্রস্তুত রাখা হয়। তবে এই বিমান ঘাঁটিটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় নাই, কিন্তু কিছু জায়গাতে সামরিক যে কাঠামো আছে, অবকাঠামো আছে, এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমি যখন নিউজটি করছি, মাত্র তাজা তাজা খবর তো, হয়তো সারা দিন জুড়ে এই নেগেভ বিমান ঘাঁটিতে আসলে কয়টা বিমান ধ্বংস হইলো বা হাইফাতে আরো কি কি ঘটনা হইলো, সেটা হয়তো সারাদিন আপনারা জানতে পারবেন। যেহেতু আমি নিউজগুলো একটু আগে রেকর্ড করি, সো অনেক তথ্য হয়তো মিসিং থাকে, বাট ঈদ মোবারক, ভালো থাকুন।